আলি আসাল্লামের কাছে একজন গরিব ফকির মিসকিন সাহাবি এসে বললেন নবী এটা হচ্ছে আমার বাড়ি আমার বাড়ির পাশে একটা ধনী মানুষের বাড়ি তার খেজুরের গাছের ডালপালা আমার বাড়িতে এসে থাকে তো আমার ছেলে পেলে তার গাছ থেকে খেজুর পেরে খায় তো সে আমাকে খুব বকাবকি করে আল্লাহর নবীর কাছে বিচার দিচ্ছে আল্লাহর নবী বললেন ওই ধনী ব্যক্তিকে তুমি জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে এই খেজুর গাছটাই গরিবকে দিয়ে দাও তোমার তো অনেক খেজুর গাছ আছে জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে খেজুর গাছটা গরিবকে দিয়ে দাও সে ব্যক্তি রাজি হলো না ব্যক্তি মালিকানায় নবীও হস্তক্ষেপ করতে পারে না ব্যক্তি মালিকানায় রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে না নবীর কথা সাহাবি শুনতেছে না জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে খেজুর গাছ দিতে বলছে দেয়নি তো আবুদাহ দা নামে একজন সাহাবি এই ঘটনা শুনতে পেয়েছে শুনতে পেয়ে সে এই ধনী ব্যক্তিকে বলতেছে ভাই আমার একটা বিশাল খেজুরের বাগান আছে কয়েকশো কয়েক হাজার খেজুর গাছ আছে ওই পুরো খেজুরের গাছ খেজুরের বাগান তোমার আর এই যে একটা খেজুরের গাছ আল্লাহর নবী জান্ন একটা খেজুর গাছের বিনিময় দিতে বলেছে ওইটা আমাকে দিয়ে দাও তখন এই ব্যক্তি বলছে বারে এত বিশাল খেজুরের বাগান তার বিনিময়ে একটা খেজুরের গাছ কী সমস্যা ও তো আর পরকালের ডিল তো আর বোঝে না জান্নাতের ডিল তো আর বোঝে না ও রাজি হয়ে গেছে তখন আবু দাহদা তার বিশাল খেজুরের বাগান ওই ব্যক্তিকে দিয়ে দিল আর ওই ব্যক্তি তখন একটা খেজুরের গাছ একে দিয়ে দিল এ এখন আল্লাহর নবীকে এসে জিজ্ঞেস করে বলে আল্লাহর নবী এই খেজুরের গাছের মালিক এখন আমি আপনি বলেছিলেন এই খেজুরের গাছ যদি এই গরিবকে দেওয়া হয় জান্নাতে একটা খেজুরের গাছ হবে কথা কি ঠিক রাসুল সাল্লা আলি সাল্লাম বললেন হ্যাঁ কথা ঠিক বলেন তাহলে জান্নাতে একটা খেজুরের গাছের বিনিময়ে এই খেজুরের গাছ এই গরিব মিসকিনকে দিয়ে দিলাম আল্লাহ হকবার বাড়িতে এসে স্ত্রীকে বলছে স্ত্রী কি তো বলে আমার যে বিশাল খেজুরের বাগান ছিল এই বিশাল খেজুরের বাগান বিক্রি করে দিয়েছে কত টাকাতে বিক্রি করে দিয়েছ জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে বিক্রি করে দিয়েছি আল্লাহ হকবার তখন স্ত্রী বলছে তোমার ব্যবসা সফল কাম হোক লাভজনক হোক আল্লাহর সাথে ব্যবসা কখনো ক্ষতিগ্রস্ত হয় না আল্লাহ সুবাহর সাথে ব্যবসা কখনো লস হয় না কেন লস হয় না সেটাও আমি আমার বক্তব্যের মধ্যে বুঝিয়ে বলবো সম্মানিত উপস্থিতি বিপদ দিয়ে বক্তব্য শুরু করেছিলাম কেন বিপদ দিয়ে বক্তব্য শুরু করার দুটা কারণ একটা আজকের কারণ আর আজকের এই প্রোগ্রামের যে আয়োজক যে ছেলে জিয়াউর রহমান আজকের প্রোগ্রামের আয়োজন করে এই ছেলেটা সবসময়ই অসুস্থ থাকে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত থাকে কিন্তু দিনের কাজ করে তো তাকে দেখলে আমার মাঝে মধ্যে মনে প্রশ্ন আসে যে আল্লাহ তালা দিনদার মানুষকে কীভাবে পরীক্ষা করেন বিপদ দিয়ে রাখেন বিপদগ্রস্ত করে রাখেন তো আসলে বিপদ দেখলে অনেক সময় মানুষের মনে হতে পারে যে আসলে আমি কী অপরাধ করেছি কী ভুল করেছি যে বিপদে পড়লাম আর আজকের যেটা কারণ আজকের যেটা বিপদ আজকের যেটা সমস্যা সেটি হচ্ছে আমরা আজকে আমি ছিলাম ঢাকা এবং আপনাদের শ্রদ্ধে ওস্তাদ শাহে বিন ইউসুফ তিনি ইংল্যান্ডের বিশ দিনের সফর শেষ করে গতকাল শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রাতে অবতরণ করে রাজশাহীতে সকালবেলা পৌঁছেছে আজকে তিনি রওনা দিয়েছেন রাজশাহী থেকে আপনাদের প্রোগ্রামে আসার জন্য এই প্রোগ্রামের ওয়াদা রক্ষা করার জন্য আর আমি রওনা দিয়েছি ঢাকা থেকে আমাদের দুই গাড়ির মধ্যেই যোগাযোগ চলমান ছিল আছে ইতিমধ্যে আমরা যখন হাটি অতিক্রম করে আপনার এই সিরাজগঞ্জ মোড় অতিক্রম করে যখন বগুড়া শেরপুর রোডে উঠেছি তখন আমি ঘুম গেছি গাড়িতে তখন আমার ড্রাইভার ডাক দিয়ে বলতেছে আবদুল্লাহ ভাই তো বলে কী তো বলে উস্তাজিদের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছি এল্লাহি ভাই না ইহি রাজু তা বললাম কী ঘটনা কোথায় তো মোকামতলা তো আমরা খুব দ্রুত তখন ষোলো কিলোমিটার দূর ছিলাম মোকামতলা থেকে খুব দ্রুত আমরা মোকামতলা পৌঁছার চেষ্টা করি এবং আজকের যারা প্রোগ্রামের আয়োজক তাদেরকেও কল দিয়ে আমরা দ্রুত ডাকি যে ভাই তোমরা একটু দ্রুত এগিয়ে আসো একটু সহযোগিতা করো তো ঘটনা হচ্ছে গাড়ি ঠিকঠাকই চলতেছিল কিন্তু একটা সিএনজি রাস্তা থেকে উঠে দ্রুত সিএনজি চালকেরই দোষ দ্রুত রাস্তা থেকে উঠতে গেছে এবং আমাদের গাড়ি ষাট সত্তর আশি যে কিলোমিটার গতিতেই থাক ওই সিএনজির সাথে ধাক্কা খেয়ে সিএনজির দু একজন ব্যক্তি হয়তো আল্লাহ সোহান ভালো জানে এখন কি অবস্থা তাদের তারা বগুড়া জিয়া মেডিকেলে অসুস্থ অবস্থায় আহত অবস্থায় ভর্তি হয়েছে আর আমাদের শাহেখ বিন ইউসুফ তিনিও হালকা আহত হয়েছেন তবে সেরকম গুরুতর নয় আল্লাহ সোহান উতলা তাকে হেফাজত করেছে আলহামদুলিল্লাহ তবে আমরা তাকে সাথে সাথেই আমাদের আমার যে গাড়ি ছিল সেই গাড়িতে করে আমরা তাকে ব্যাগ পাঠিয়ে দিই এবং আমি সিএনজিতে করে আমাদের একটা গাড়ি এখন যেটা অ্যাক্সিডেন্ট অবস্থায় আছে সেটা ট্রাকে করে রাজশাহী নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে আর আমি মোকামতলা থেকে জিতে করে আপনাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য এসেছি আল্লাহ তালা তৌফিক দিয়েছে কিন্তু বিপদ বিপদ কেন আসে আল্লাহ সুবাহানতলার পক্ষ থেকে কি জন্য আসে আল্লাহ তালা ভালো জানে কিন্তু বিপদ দিয়ে আলোচনা শুরু করার পিছনের কারণ হচ্ছে আজকের একটা কারণ এবং আজকের প্রোগ্রামের যে আয়োজক তার জন্য আল্লাহ সুবাহতালার কাছে দোয়া করি যে আজকের প্রোগ্রামের যে আয়োজক এই ছেলেটা অসুস্থ থাকে সবসময় ঢাকা মেডিকেলে গিয়ে ভর্তি হয় তার টাকা পয়সারও সমস্যা থাকে আল্লাহ সুবাহতাল্লাহ তাকেও সুস্থতা দান করুক আমাদের উস্তাদ শাহে বিন ইউসুফ তাকেও সুস্থতা দান করুক আল্লাহ আমিন জিয়াউর রহমানের সাথে দেখা যে আমি বললাম যে তোমার প্রোগ্রামের ভাগ্য তাকদির আল্লাহ সুহান্নতাল্লাহ কী লিখে রেখেছে যে এবারও এত চেষ্টা করার পরও তোমার প্রোগ্রামের সেই ভাগ্যের উন্নয়ন লক্ষ্য করা গেল না আল্লাহ সোহানা তালা হয়তো চাইনি এর মধ্যেই হয়তো আল্লাহ তালা কোনো কল্যাণ লিখে রেখেছেন আল্লাহ সোহানো তাল্লাহ ভালো জানে আজকে আমার বক্তব্যের বিষয়বস্তু অধপতন অবস্থা থেকে মুসলিম উম্মার মুক্তি কিভাবে সম্ভব তার একটা পয়েন্ট ইতিমধ্যে আমরা আলোচনা করে ফেলেছি অর্থনৈতিক মুক্তি অতএব কোনো যুবক বলতে পারবে না যে আমি ঘরে বসে থাকবো মুসলমানদের ব্যবসায়ী হচ্ছে মুসলমানদের রক্ত মাংসে তাদের বৈশিষ্ট্য হচ্ছে ব্যবসায়ী হওয়া চাকরি করা মুসলমানদেরকে শিখিয়েছে ইউরোপিয়ানরা মুসলমানদের বৈশিষ্ট্য ব্যবসায়ী করা তার দলিল কোথায় থেকে নেবেন যত সাহাবির জীবনী আছে সব সাহাবির জীবনী খুলে দেখেন কোন সাহাবি অধিকাংশ সাহাবি নিজ বাড়িতে নিজ এলাকায় নিজ গ্রামে নিজ শহরে মারা যায়নি কেননা সবাই ব্যবসা আর দিনের দাওয়াত এই দুইটাকে নিয়ে রওনা দিয়েছে যতদূর পর্যন্ত ইসলামের খেলাফত গেছে ততদূর পর্যন্ত তাদের ব্যবসা দিনের দাওয়াত চলতে থেকেছে যেখানে ইসলামিক খেলাফত যায়নি মালয়েশিয়া ইন্দোনেশিয়া ব্রুনাই পর্যন্ত সাহাবিদের দাওয়াত গেছে ব্যবসা আর দিনের দাওয়াত ভারতের কেরালা বাংলাদেশের চিটাগাং এগুলোতে পর্যন্ত দাওয়াত এসেছে ব্যবসা এবং দিনের দাওয়াতের মাধ্যমে কিন্তু ইউরোপীয় উপনিবেশ মুসলমানদের শিখেছে তোমাদের চাকরি করতে হবে চাকরি শব্দের অর্থ হচ্ছে চাকর থেকে চাকুরি গোলাম থেকে গোলামি নৌকার থেকে নৌকরি চাকর থেকে চাকুরি চাকুরির মধ্যে একটু হল গোলামের আলামত এবং স্বভাব আছে আল্লামা ইকবাল বলেছেন জিন্দা কৌমকা এহি আলামত কে বদলতি রতি হে শুভ শাম উনকে বলছে জীবিত কমকে কোন জাতিকে দেখলে বুঝবা যে এই গ্রামের মানুষ এখনো বেঁচে আছে এই মুসলিম উম্মাহ এখনো বেঁচে আছে বাংলাদেশের মানুষেরা এখনো বেঁচে আছে যদি দেখো তাদের প্রতিদিনের সকাল সন্ধ্যা পরিবর্তন হচ্ছে তাদের প্রতিদিনের সকাল সন্ধ্যা যদি পরিবর্তন হচ্ছে দেখো তাহলে বেঁচে আছে আর যদি দেখো প্রত্যেক দিন একই রকম সকালে উঠে অফিস অফিস থেকে সকালে হয়ে অফিস অফিস থেকে বের হয়ে বাসা সকালে উঠে কারখানা কারখানা থেকে বের হয়ে বাসা যদি সেম রুটিন থাকে তাহলে বুঝবো এই জাতি মারা গেছে কেন মরু যাজাবর বিদ যারা মুসলমান হয়েছিল তাদের কোনো দিন সকাল সন্ধ্যা একরকম থাকতো না ওরা আজকে এখানে পাঁচ দিন এখান থেকে উঠে পরের দিন রংপুর রংপুর থেকে উঠে পরের দিন রাজশাহী রাজশাহী থেকে উঠে পরের দিন ঢাকা প্রতিদিন এদের সকাল সন্ধ্যা পরিবর্তন হয় আর যারা ব্যবসায়ী এদের কোনো দিন সকাল সন্ধ্যা এক থাকে না আজ এই উদ্যোগ কাল এই সমস্যা কাল এই প্রবলেম আজকে এই সমস্যা আজকে এই উদ্যোগ প্রতিদিন তাদেরকে নতুন নতুন চ্যালেঞ্জ নতুন নতুন প্রবলেম মোকাবেলা করে ব্যবসা করতে হয় তাহলে বুঝতে হবে এরা জীবিত আছে ব্যবসায়ী হতেই হবে ব্যবসায়ী হওয়ার চেষ্টা যুবক সমাজকে করতেই হবে কেন তার একটা দলিল দিক আইব রাজি আয়ুব আলাইহ সাল্লা আসালাম একদা গোসল করছিলেন তখন আসমান থেকে স্বর্ণের বৃষ্টি হচ্ছে আয়ুব আলহি সাল্লা সালাম গোসল বাদ দিয়ে ওই স্বর্ণের বৃষ্টি স্বর্ণ কুড়াতে গেলেন যখন স্বর্ণ কুড়াতে গেলেন তখন আল্লাহ সুবান আউতাল আইউব আলা সালাতু বলছে আপ তোমাকে তো আমি গরিব করে দিইনি তাহলে তুমি কেন স্বর্ণ কুড়াতে গেলে এখনও তোমার লোভ যায় গেল না ধন সম্পদের উপর থেকে এখনও তোমার লোভ যায়নি থেকে গেছে তখন আইউব আলাহ সালাতু উত্তরে বলছে আল্লাহ ধন সম্পদের উপর লোভ থেকে নয় স্বর্ণের উপর লোভ থেকে নয় এই যে স্বর্ণ আকাশ থেকে অবতীর্ণ হচ্ছে এটা আপনার দয়া অবতীর্ণ হচ্ছে এটা আপনার রহমত অবতীর্ণ হচ্ছে আর আমি যদি সারা পৃথিবীর সকল ধন সম্পদের মালিক হয়ে যাই তবুও আপনার দয়া থেকে যদি বলি যে না আল্লাহর দয়া আমার দরকার নাই তাহলে তো আমি অহংকারী সারা পৃথিবীর সব ধন সম্পদের মালিক হয়ে গেছি তাও যদি বুঝতে পারি ওখান থেকে এক টাকা ইনকাম করা যাবে তাহলে আমি মনে করব ওই এক টাকা তো আল্লাহর দয়া তাহলে ওই এক টাকা ইনকাম বাদ দিয়ে ঘরে বসে থাকলে এটা অহংকার হবে আল্লাহর দয়ার সাথে অতএব ওখান থেকে এক টাকা ইনকাম করা যাবে ওটা আল্লাহর দয়া তাড়াতাড়ি ওটা নিতে হবে আল্লাহ সাহান ও তারা বলছেন ফাইদা সালাত আর্জ সালাতিরফুল মিন ইফাজিল্লাহ যখনই তোমাদের সালাত শেষ হয়ে যায় তখনই তোমরা বের হয়ে যাও পৃথিবীতে যেখানে পৃথিবীতে তোমরা আল্লাহর দয়া দেখতে পাবে সারা পৃথিবীতে আল্লাহর দয়া ছড়িয়ে ছিটিয়ে আছে ওই দয়াগুলো জমা করো ওই দয়াগুলো একত্রিত করো ওই রিজিকগুলো অনুসন্ধান করো তাহলে কোনো যুবকের পক্ষে সমীচীন হবে না কোনো মানুষের পক্ষে সমীচীন হবে না যে সে বুঝতে পারবে ওখান থেকে এক টাকা পাওয়া যাবে আর ওই এক টাকা ইনকামের চেষ্টা করবেন এটা অহংকার বক্তব্যের এই পয়েন্ট আর একটা কথা বলে শেষ করে নতুন পয়েন্টের দিকে এগিয়ে যাই ধনী কীভাবে হবে আমি ইসলামিক ফাইন্যান্সের ছাত্র হিসেবে আজকে আপনাদের গাইবান্ধার মানুষকে একটা পরামর্শ দিয়ে যাই ধনী হওয়ার উপায় কি এক নাম্বার ধনী হওয়ার পৃথিবীতে কোনো শর্টকাট রাস্তা নাই প্রত্যেক শর্টকাট রাস্তা হারাম প্রত্যেক যে বলবে যে এখানে এটা করো এতদিনের মধ্যে তুমি এত টাকার মালিক হয়ে যাবে নিশ্চিত জেনে এটা হারাম পৃথিবীতে ধনী হওয়ার কোনো শর্টকাট রাস্তা জুয়া তাহলে ধনী হওয়ার রাস্তা কি ধনী হওয়ার রাস্তা হচ্ছে কম্পাউন্ড পদ্ধতিতে ধনী হওয়া সেটা কি আজকে আপনাদের উপস্থিত জনসমাজকে বললাম আমার এক হাতে আছে পঞ্চাশ লক্ষ টাকা আর এক হাতে আছে এক টাকা আপনারা কে পঞ্চাশ লক্ষ নিতে চান কে এক টাকা নিতে চান তবে শর্ত কি জানেন এই পঞ্চাশ লক্ষ টাকা থেকে এক টাকাও বাড়বে না আর এই এক টাকা থেকে প্রতিদিন এই এক টাকাটা দ্বিগুণ হবে আজ এক টাকা তো কাল দুই টাকা দুই টাকা তো পরের দিন চার টাকা চার টাকা তো পরের দিন আট টাকা আট টাকা তো পরের দিন ষোলো টাকা কতদিন দ্বিগুণ হবে তিরিশ দিন তা আপনারা এখানে বসে থেকেও যদি এখন ক্যালকুলেশন করেন আপনার মনে হবে আরে বাড়তে আট টাকা আট টাকা থেকে ষোলো টাকা কতই বাড়বে ষোলো টাকা থেকে বত্রিশ টাকা তার চেয়ে ভালো এই পঞ্চাশ লক্ষ টাকা এটা নিয়ে আপনি তাহলে ধনী হতে পারবেন না আপনি এখনও ব্যবসা বুঝেন না আপনি এখনো জুয়ার মধ্যে আছেন মনে করতেছেন ব্যবসা মানে মনে হয় জুয়ার যে একটা গেম খেলে নিলাম একবারে ধনী হয়ে গেলাম এখান থেকে উঠে গিয়ে হিসাব করবেন যে এই এক টাকা দ্বিগুণ হতে হতে তিরিশতম দিনে কত হবে এক কোটি টাকার বেশি হবে ক্যালকুলেটারে অথবা মোবাইলে বক্তব্যের শেষে হিসাব করবেন যে এক টাকা থেকে দুই টাকা দুই টাকা থেকে চার টাকা চারটে আট টাকা আটটা থেকে ষোলো টাকা দ্বিগুণ হতে হতে তিরিশতম দিনে কত হয় তিরিশতম দিনে এক কোটি টাকার বেশি হয়ে যাবে তাহলে ধীর স্থিরভাবে টাকা বাড়তে থাকবে এটা হলো ধনী হওয়ার রাস্তা ধনী হওয়ার দুই নম্বর রাস্তা ধরেন আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দিলাম যে যাও তোমাকে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দিচ্ছি এখন তুমি ধনী হবা কিনা এটা নির্ভর করছে তোমার মেন্টালিটির উপর মানসিকতার উপর কে ধনী হবে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে কে ধনী হবে না বুঝেন যে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে গিয়ে চিন্তা করবে আরে পঞ্চাশ লক্ষ টাকা পেয়েছি তাহলে পঞ্চাশ লক্ষ টাকা থেকে একটা গাড়ি কিনি মোটরসাইকেল কিনি তারপরে একটা গাড়ি কিনি বিশ লাখ টাকা দিয়ে বাড়ি করি তিরিশ লাখ টাকা দিয়ে আর কি করা যায় একটা এসি কিনি একটা ফ্রিজ কিনি আর কি একটা টিভি কিনি এই ব্যক্তি এই পঞ্চাশ লক্ষ টাকা প্রত্যেক ওই জায়গাতে খরচ করেছে যেখান থেকে আরও খরচ বাড়বে মোটরসাইকেল কিনেছে মোটরসাইকেলের তেলে ত্যালে খরচ আছে গাড়ি কিনেছে এই যে গাড়ি আজকে আমাদের অ্যাক্সিডেন্ট হলো গাড়িতে খরচ বাড়বে গাড়ির চায়া চা টাকা চায়ার গাড়ির টায়ার নষ্ট হবে চাকা নষ্ট হবে ওটা নতুন করে কিনতে হবে প্রতিদিন মোবাইল লাগবে মোবাইল দিতে হবে ও যে এসি ফ্রিজ কিনেছে ওখানে কারেন্ট বিল আসবে বিদ্যুৎ বিল আসবে মোবাইল কিনেছে ইন্টারনেট কিনেছে ওয়াইফাই কিনেছে ইন্টারনেটের বিল আসবে তাহলে এই টাকা প্রত্যেক ওই জায়গাতে ব্যবহার করলো যেখান থেকে আরও খরচ বাড়লো এই জীবনে কোনো ধনী হতে পারবে না এর ধনী হওয়ার রাস্তা ফুল স্টপ হয়ে গেছে এই যদি প্রবাস থেকে কোটি টাকা ইনকাম করে নিয়ে আসে তাও ধনী হবে না গার্মেন্টসে কাজ করে ইনকাম করে তাও ধনী হবে না আপনারা যদি মাঠে জমিতে কাজ করে টাকা জমা করেন তাও ধনী হবেন না শেষ ধনী হওয়ার রাস্তা ধনী কে হবে এক টাকা ইনকাম করেছে দশ টাকা ইনকাম করেছে ইনকাম করার পর যে চিন্তা করতে পারবে যে আমার গায়ের জামাটা ছিঁড়ে আছে ছিঁড়াই থাক আমার পায়ের স্যান্ডেলটা ছিঁড়ে আছে ছিঁড়াই থাক আমার বাড়ি মাটির আছে মাটিরই থাক আগে দশ টাকা এমন জায়গায় ব্যয় করি যেখান থেকে আর এক টাকা ইনকাম হবে যেখান থেকে আর এক টাকা ইনকাম বের হয়ে আসবে ওই জায়গাতে আগে ব্যয় করি এই দশ টাকা এই ব্যক্তি ধনী হয়ে যাবে সময় লাগবে তিরিশ বছর সময় লাগবে কিন্তু ওই যে কম্পাউন্ড ওইতে আস্তে আস্তে বাড়তে বাড়তে শেষের দিকে গিয়ে কোটিপতি হয়ে যাবে দ্রুত শেষে গিয়ে দ্রুত কোটিপতি হবে শুরুতে অত দ্রুত হবে না কিন্তু ওর পদ্ধতি ঠিক আছে আর দশ টাকা ইনকাম করে বলবেন আজকে নতুন জামা লাগবে দশ টাকা ইনকাম করে বলবে আজকে নতুন স্যান্ডেল লাগবে আজকে এসি ফ্রিজ লাগবে জীবনে ধনী হবে যে টাকা এমন জায়গায় ব্যয় করতে পারে যেখান থেকে আবার টাকা ইনকাম হওয়ার রাস্তা তৈরি হবে এ ধনী হয়ে যাবে আজকে যতই গরিব থাকুক তাহলে মুসলমানদের ধনী হওয়া ছাড়া অর্থনৈতিক মুক্তি ছাড়া গোলামি থেকে মুক্তির রাস্তা নাই আজকের পুরো পৃথিবী টিকেই আছে ডলারের গোলামির উপর ভেনুজুয়েলার প্রেসিডেন্টকে হাত পা বেঁধে তুলে নিয়ে যাওয়ার কারণ কি টাকা আজকে মুসলমানেরা মুক্তি পাচ্ছে না কেন ডলার ভিত্তিক অর্থনীতির গোলাম সব আইএমএফ কাছ থেকে লোন নিয়ে সারা পৃথিবীর সকল অর্থনীতির কন্ট্রোল ইহুদিদের আছে তাহলে মুসলমান বলবে আমি ঘুমাবো বসে থাকবো ফ্রি ফায়ার পাবজি খেলবো ব্যবসা করবে না টাকা পয়সা ইনকাম করবে না মুক্তি হবে এটা অসম্ভব ব্যবসা করতে হবে টাকা পয়সা ইনকাম করতে হবে আল্লাহ সব তালা কবুল করুক আল্লাহ আমিন গোলামি থেকে মুক্তির জন্য দুই নম্বর করণীয় ইমান বিল গায়েবে এবং সর্বোচ্চ তৌহিদে বিশ্বাস আল্লামা ইকবাল লিখেছেন ই দৌর আপনি বারাহিম কি তালাশ মে আজকের যুগে মুসলমানদের মুক্তির একটাই রাস্তা আজকে মুসলমানদের মধ্যে একজন ইব্রাহিম আলাই সালাম লাগবে নাই ইব্রাহিম আলাই সালাম নাই মুসলমানদের মধ্যে আল্লামা ইকবাল গবেষণা করে দেখেছে অনুসন্ধান করে দেখেছে মুসলমানদের মধ্যে সালাত আদায়কারী আছে রোজা ধার আছে দানবীর আছে ইব্রাহিম আলাইহিস সালামের মতো সর্বোচ্চ তাওহিদ বিশ্বাসী নাই আপনারা আহলে হাদিস মানুষ মনে করছেন আমরা তো কবরে যাই না আমরা তাবিজ কবজ ব্যবহার করি না আমরা শিরক করি না তাহলে আমাদেরও কিসের তাওহিদের কমতি কমতি আছে সেটা কোথায় ইব্রাহিম আলাই সালাতসাল্লামের তাওদ মানে তার হৃদয় শুধু ওই কবর আর শির থেকে মুক্ত নয় তার হৃদয় টাকার প্রভাব থেকে মুক্ত নেশার প্রভাব থেকে মুক্ত নারীর প্রভাব থেকে মুক্ত ক্ষমতার প্রভাব থেকে মুক্ত কোনো একটার প্রলোভন দেখিয়ে তাকে আল্লাহর আনুগত্য থেকে দূরে করা যাবে না তুমি আহলে আদিস হলে কি হবে সালাফি হলে কি হবে কবরে পূজা না দিলে কী হবে তুমি তো বিড়ি খোর সিগারেট খোর বিড়ি সিগারেটের নেশায় আছো তাহলে তোমার ইলাহকে ওই সিগারেট ইলাহাহু হাওয়া যার সে নিজের ইলাহ বানিয়ে নিয়েছে তুমি টাকার টাকার জন্য জন্য হালাল হারাম বিচার না করেই পাগল তাহলে তোমার ইলাহকে টাকা তুমি ক্ষমতার জন্য বাস বিচার না করে মানুষ হত্যা করতে পারো মিছিল মিটিং করতে পারো মিথ্যা কথা বলতে পারো তাহলে তোমার ইলাহকে ক্ষমতা তাহলে যার অন্তরে হয় ক্ষমতার প্রভাব আছে না হয় নারীর প্রভাব আছে না হয় টাকার প্রভাব আছে না হয় জোয়ার প্রভাব আছে না হয় অন্য কোনো নেশার প্রভাব আছে এ তাহিদপন্থী নয় এই ইব্রাহিম আলাই সালামের উত্তর সুরি নয় যতই সিরকে আকবার না করুক বড় শিরখ না করুক ইব্রাহিম আলাহ সালাম কে যার হৃদয় শুধু ওটাই চায় যেটা আল্লাহ বলেছে তার হৃদয় ওটাই ভালোবাসে যেটা আল্লাহ ভালোবাসে তার হৃদয় ওটাই ঘৃণা করে যেটা আল্লাহ ঘৃণা করে এটা এত সহজ নয় আল্লাহ যেটা ঘৃণা করতে বলেছে ওটাকে আপনি শতভাগ ঘৃণা করবেন আর আল্লাহ যেটা ভালোবাসতে বলেছে ওটাকে আপনি যান প্রাণ দিয়ে ভালোবাসবেন এই মহাব্বত এই ভালোবাসা আল্লাহ তালার সাথে এই সম্পর্ক আল্লাহ সুবাহান তালার সাথে আল্লাহকে আপনি ওই লেভেলের ইলাহ মানেন এই মুসলমান হওয়া এত সহজ নয় ওই ইব্রাহিম আলাইহি সালাতুয়সাল্লাম হওয়া অত সহজ নয় কিন্তু ইব্রাহিম আলাইসালাম লাগবে মুক্তি ইব্রাহিম আলাই সালাতুয়সাল্লামের মতো মানুষ হওয়া ছাড়া সম্ভব নয় দুই নম্বর ইমান বিল গায়েবে ইয়াকিন গায়েব মানে যা চোখে দেখা যায় না আজকে এখানে আবদুল্লা বিন আবদুলা উপস্থিত হয়েছে এটা আপনারা চোখে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে যে ফেরেস্তারা উপস্থিত হয়েছে এটা কি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন না কিন্তু ফেরেস্তারা যে উপস্থিত হয়েছে ওটাকে যেই দিন এইভাবে বিশ্বাস করতে পারবেন যেভাবে এখন আমাকে দেখে যেটা আপনার অন্তরের যেই মাত্রার বিশ্বাস যেখানে আবদুল্লা বিন আবদুলা জাক উপস্থিত আছে এই মাত্রার বিশ্বাস যেদিন হবে যেন এখানে আমার পাশে ফেরেস্তারাও বসে আছে এটার নাম ইমান বিল কাইবে এটা হচ্ছে দেখতে পাওয়া ভিজুয়ালাইজ করা কবরকে আপনি দেখতে পাচ্ছেন জান্নাতকে আপনি দেখতে পাচ্ছেন জাহান্নামকে আপনি দেখতে পাচ্ছেন আপনি কল্পনা করেন আসাবুলের ঘটনা বলছিল তাওহিদ ভাই ওমান আকাম হুম মিনু ইল্লাহিল আজিজিল হামিদ বলছে যে আগুনের মধ্যে ঢুকে যাচ্ছে ঘটনা তো ভাই বলেছে আমি শুধু লজিক বলি ওদের বাড়ি আছে ঘর আছে বাড়ি ঘর রেখে সাক্ষাৎ আগুনের মধ্যে কিভাবে ঢুকে একটা রাস্তা ছাড়া ওই আগুনের মধ্যে ঢুকার কোনো রাস্তা নেই আমি আপনি পারবো না পারবো একটা শর্ত পূরণ করলে সেটা কি আসাবুল উখদুদের ইমান বিল গায়েবে এত বেশি ছিল যে ওরা ওই আগুনের মধ্যে জান্নাত দেখতে পাচ্ছিল ওরা আগুনে ঢুকে নিরে পাগলা ওরা জান্নাতে ঢুকেছে আল্লাহ আকবাস আপনি মনে করছেন আগুনে ঢুকেছে কিন্তু ওরা তো আগুন দেখতেই পায়নি ওরা ওই আগুনের জান্নাত দেখতে পেয়েছে আমরা কিসে ঢুকছি জান্নাতে ঢুকতেছি জান্নাতকে এরকম ভিজুয়ালাইজ যতক্ষণ না করতে ঢোকা সম্ভব নয় আর ওরা যখন পেছন মুড়িয়ে নিজের বাড়ি ঘর দেখেছে তখন দেখতে পাচ্ছে আপনি দেখছেন বাড়িতে এসি আছে ফ্রিজ আছে ঘর বাড়ি আছে ছেলে মেয়ে আছে কিন্তু ওরা যখন বাড়ির দিকে তাকিয়ে দেখেছে তখন দেখছে আর এখানে তো জাহান্নামের আগুন জ্বলছে সত্যি দেখতে পাচ্ছে কাল্পনিক নয় সত্যি দেখতে পাচ্ছে আর আমাদের ঘরে তো জাহান্নামের আগুন জ্বলছে এখানে ফেরত যাওয়া যাবে না আর এই এই আগুনের মধ্যে কী দেখতে পাচ্ছে জান্নাত আরে এখানে তো ঢুকতে হবে এর নাম হচ্ছে ইমান বিল এই লেভেলের ইমান যতক্ষণ পর্যন্ত অন্তত বাংলাদেশের বিশ পার্সেন্ট মুসলমানের না হয়েছে ততক্ষণ আপনি বলবেন যে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে ইসলামের খেলাফা কায়েম হয়ে যাবে সম্ভব নয় আজকে যদি আপনি আমাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করে দেন আজকে ইরানের কি অবস্থা দেখেন আমি বাংলাদেশের ক্ষমতায় গিয়ে যদি বলি বাংলাদেশ শতভাগ ইসলামিক আইন বাস্তবায়ন করে দিলাম কালকে ভারত এবং আমেরিকা মিলে অর্থনৈতিক বয়কট দিবে বাংলাদেশকে যেমন ইরানকে দিয়ে রেখেছে তাহলে ইরানের মানুষ মিছিল করতেছে কেন আপনিও মিছিল করবেন কেন অর্থনৈতিক বয়কট দেওয়ার পর ডলার আসবে না গার্মেন্টস বন্ধ হয়ে যাবে তাহলে গাই বাঁধার মানুষ খাবে কি গায়ে মানুষ এখন যেই জীবনযাত্রায় অভ্যস্ত এই মানের জীবনযাত্রা থাকবে না বিদ্যুৎ আছে বিদ্যুৎ থাকবে না অল্প থাকবে যাবে আসবে যে কয়েকজনের বাড়িতে এসি চলছে সারা এসি চালাতে পারবে না যে কয়েকজন মধ্যে আছে চালাতে পারবে না তাহলে জীবনযাত্রার মান কমে যাবে যখনই জীবনযাত্রার মান কমে যাবে তখন বলবে রাখো তোমার ইসলাম আগের যেটা সেকুলার দেশ ছিল ওটাই ভালো ছিল কখন বলবে না রাখো তোমার ইসলাম যখন ওই আসাবুল উহদুদের মতো ইমান হবে দেখতে পাবে আর এটা তো জান্নাত আর এটা তো জাহান্নাম এটা যেদিন দেখতে পাবে

জান্নাত কি তোমাদের নানির বাড়ি জান্নাত কি তোমাদের মামার বাড়ি আল্লাহ বলছেন হাসিব মনে করে চলে নীলার অথচ তোমাদের অতীতে যারা চলে গেছে তারা যে পরিমাণ কষ্ট সহ্য করেছে তারা যে পরিমাণ আল্লাহর পরীক্ষার মুখোমুখি হয়েছে সেই পরিমাণ পরীক্ষা দুঃখ কষ্ট তোমরা কিছুই ভোগ করনি আর বলছে জান্নাতে চলে যাব সম্ভব নয় সম্মানিত উপস্থিতি ইমান বিলে গায়েবে একই গায়েব মানে না দেখা জিনিসকে দেখতে পাওয়া চোখ বন্ধ করলে আপনি দেখতে পাচ্ছেন যে কবরে কি হয় জান্নাতে কি হয় এটা দেখাও সহজ দু একটা সহজ বুদ্ধি বলে দি কেমনি দেখতে পাবেন আল্লাহ প্রত্যেক স্তরে পরের স্তরের আলামত দিয়ে রেখেছে আমরা এখন দুনিয়ার স্তরে আছি এর পরের স্তর কবরের স্তর তো প্রত্যেক দিন দুনিয়াতে আমরা কবর দেখতে পাই আল্লাহ দেখার ব্যবস্থা করে দিয়েছে সেটা হচ্ছে ঘুম আপনি যখন ঘুমাতে যান তখন দোয়া পড়েন আল্লাহ বি ইসমিকা আহিয়া আল্লাহ তোমার নামে ঘুমাতে যাচ্ছি জিনা যদি হতো আল্লাহ তোমার নামে ঘুমাতে যাচ্ছে তাহলে আরবি হতো আল্লাহম ইসমিকা আনামো তাহিদ ভাই আছে বুঝতে পারতেছে আরও যারা আরবি বুঝবে তারা বুঝতে পারবে তাহলে তখন দোয়ার অর্থ কি হবে যে আল্লাহ তোমার নামে ঘুমাতে যাচ্ছি তোমার নামে ঘুম থেকে উঠব কিন্তু আল্লাহ দোয়া বানিয়েছে আল্লাহম বিস্মিকা আমো তো আল্লাহ তোমার নামে মরতে যাচ্ছে ওয়া আহিয়া তোমার নামে মরা থেকে জীবিত হব এবার সকালবেলা কি দোয়া শিখিয়েছে আলহামদুলিল্লাহ আশ্চর্য বলে আল্লাহ মরে গেছিলাম রাতের বেলা মরা থেকে এখন জীবিত হলাম বাদামা আমাতানা মৃত্যুর পর আল্লাহ রাতে মৃত্যু সংঘটিত হয়ে গেছিল মৃত্যুর পর সকালবেলা তুমি জীবিত করে দিয়েছো এটা হলো দোয়া তাহলে প্রত্যেক দিন আমরা কবরে যাচ্ছি প্রতি রাতে যখনই ঘুমাই তখনই কবরে যাই ওটাই বারশাখীর জীবন বারশাখীর জীবন ওইরকমই কাছাকাছি সেটা সাদ আল্লাহ সহানতলা দেন যদিও রুহের পার্থক্য বেদে বারজাকি জীবনে এক একজনের এক এক রকম হবে যেমন যারা শহীদের রুহ এরা পাখি হিসেবে জান্নাতে উড়বে তাদের খাবারের ব্যবস্থা থাকবে যারা শহীদের রুহের চাইতে ওপরের লেভেলের রুহ তারা আল্লাহর আরশে ঝুলন্ত থাকবে বাতির মতো আলোক বাতির মতো আল্লাহর আরশে ঝুলন্ত থাকবে যারা তাদের তো টপ লেভেলের রুহ নবীদের রুহ তো নবীরা আরও টপ লেভেলের লাইভ জীবনযাপন করবে বারজাকে লাইভ জীবনযাপন বারজাকে মুসা আলসালামের সাথে সাক্ষাৎ হচ্ছে মসজিদে আকসায় নামাজ পড়তেছে সাল্লামের পিছনে ইব্রাহিম সালামের সাথে সাক্ষাৎ হচ্ছে সবাই তো মরে গেছে সবাই তো বারসাখী জীবনে আছে কিন্তু নবীদের রুহ আরও আপার কোয়ালিটি ওদের বার্জাখী জীবনের ধরন আরও ভিন্ন লাইভ সাধারণ মুসলমানের রুহ